আর বলিও না, কি হয়েছিল ভাই?
হেলমেট কই?
আমি তো মানে বাড়ির থেকে ভাই ওই কারণে বের হলাম।
ছোট ভাই চলে আসছে। সো এই যাবো সামনে একটা গন্তব্যে, এখানে ছোট একটা প্লেস হয়েছে, টিকটকে প্রচুর ভাইরাল। আমি টিকটকে ঢুকলেই খালি এই জায়গাটা দেখতেছি। সো ভাবলাম একটু ঘুরেই আসি কি হয়েছে জায়গাটা। মানে কিছু কিছু প্লেস না এখন ট্রেন্ডিং হয়ে গেছে আর কি, মানে লোকেশন একটা ট্রেন্ডিং এ চলে গেলে সবাই দেখি দৌড় দিয়ে ওই জায়গায় যায় ঘুরতে। আর আমারও তখন মন মানে না যে কি হইলো ভাই, এখানে একটু দেখেই আসি, কৌতূহল জায়গা যায় মনের মধ্যে, এই জন্য আর কি যাওয়া। ফিউল নাই গাড়িতে, মোবিল দিতে হবে, মোবিলের সময় পার হয়ে গেছে, তাও 100 কিলো চালাই ফেলছি। ও একা আসতেছিল না, ওর গাড়িতে এক্সস্ট লাগানো, একবারে ওয়াও সাউন্ড। এর থেকে জোরে গেলে অনেক সাউন্ড হবে। সেই সাউন্ড। জিসান ডিবি গ্লেডটা লাগায় রাখবা।
ভাই রাতে গেলে গাড়ি ধরবি তাও,
রাজশাহীতে প্রচুর পুলিশ ভাই,
রাতে পুলিশ ধরেছে।
রাতের কথা রাত্রেও থাকে, কিন্তু আমি দেখো কয়েকটা ক্লিপ আপলোড করছি ওই পুলিশের, আমার কাছে আরো 8-10টা ক্লিপ আছে। অলস হয়ে গেছে জিসান, ভিডিও এডিটই করতে ইচ্ছা করতেছে না। হিমেল, ওই কাশফুল দেখতে যাচ্ছি, কোথায় এটা?
এটা হচ্ছে এই সোজা 9 মাইল, এর পারে আরেক জায়গা।
হ্যাঁ,
এই সোজা যান তাহলে
সোজা যাইতে থাকেন, হাতের ডান সাইডে দেখবেন এমনি
ভাই কাশ্মীরে বেরোচ্ছেন, আমি ব্যাগ গাড়ি আসছি সন্ধ্যে আসবো।
এর বাপের গাড়ি,
হ্যাঁ আবুক দিয়ে আমি আসছি।
আসো ওখানে আছি।
আচ্ছা।
হেলমেটের ভাইজারের অবস্থা খুবই খারাপ, ভাইজারটা চেঞ্জ করা দরকার। আজ নয় কাল, কাল নয় পরশু করতে করতে আর চেঞ্জ করা হচ্ছে না। মানে এত পরিমাণে অলস হয়েছি আমি কিছুদিন যাবৎ যে কিচ্ছু করতে ভালো লাগে না। ভিডিও এডিটিং করতেছি না, ফুটেজ নেওয়ার জন্য বের হচ্ছি না, কিচ্ছু করতেছি না ভাই, শুধু রুমের মধ্যে শুয়ে থাকতেছি। মানে এই অলসতাটা আসছে আমি অসুস্থ হওয়ার পর। 2-3 দিন শুয়েছিলাম, এই শুয়ে থাকার পরে শরীরে এই অলসতাটা আসছে। আর অসুস্থ এমনভাবে হয়েছি যে মানে একবারে পুরো বেডে শুয়ে ফেলছে আমাকে এই অসুস্থতা, আর উঠতে পারি না। পরে ডাক্তার দেখায় 2 দিনের বেড রেস্ট নিয়ে এখন মোটামুটি আল্লাহর রহমতে আগের চেয়ে ভালো আছি। কিন্তু কাদা হবে ভিতরে কনফার্ম, যাইতে দিবে না মনে হয়। ভিতরে যেতে দেয়? ভিতরে যেতে দেয় না? এটা না খোলা ছিল। কি হয়েছে শুনি আসো, কি হয়েছে ভাই? ভিতরে ঢুকা যাবে না,
না ভাই,
নিষেধ, নিষেধ আছে।
কালকে ঝামেলা হয়েছে তো, অনেক মারামারি হয়েছে, এরপর থেকে একদম এলাও না।
ঘোরা যাবে না, যান। কাল এখানে মারামারি হয়েছে তো, ওই জন্য একবারে নিষেধ আছে।
বাইরের পোলা বানাইছে মারামারি করছে,
যান, চলে যান।
চলো জায়গা। আসলে পাবলিক এত পরিমাণে খারাপ, এত সুন্দর একটা জায়গা, এখানে সবাই আড্ডা আড্ডা দিত বিকেলে, এখানে অনেক ভিড় হতো। ফাঁকা জায়গা তো, খোলা ছিল আগে। এই যে বাঙালি, গতকালকে নাকি এখানে প্রচুর পরিমাণে মারামারি হয়েছে, যার কারণে জায়গাটা অফ। মন খারাপ করে ফিরে যাওয়া লাগতেছে শুধু কিছু শয়তান পাবলিকের জন্যে। ওকে, আপনাদের অনেক কাছ থেকে দেখানোর চেষ্টা করেছিলাম কিন্তু পারলাম না। ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সালাম আলাইকুম। এদিক দিয়ে যাও।
এলাকাবাসী, এই এলাকারই।
আরে না না, এই তুমি সাইকেল নিয়ে তো ঢুকতে পারবে না, চলো আমরা ওইখানে যাই। ওইখানে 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 আসো, এখানে আসো দিশা রে।